আমরা নিচে দাঁড়িয়ে কি তামাশা দেখছি? আমরা কি তামাশা দেখতে পারি? সবাই সিঁড়িতে উপরে উঠে যান, সবাই সিঁড়িতে উপরে উঠে সন্ত্রাসীদেরকে ধরে নিয়ে আসুন।
একাত্তর হলে উপর থেকে ইট পাটকেল ছুটছে এবং এখানে তারা
যে সকল সন্ত্রাসী উপর থেকে হামলা করেছে তাদেরকে ধরে নিয়ে আসুন। ও বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, সেই লড়াইয়ে, সেই লড়াইয়ে, সেই লড়াইয়ে বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে।
স্লোগান হবে চুরি না পরে উপরে যাই। আপনারা চুরি করতেছেন এখন, চুরি না পরে উপরে যাই, চুরি না পরে, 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 সিঁড়ি দিয়ে উপরে যাবো।
চুরি না রাজপথ, চুরি না রাজপথ। আমাদের ভাইদের উপরে হামলা করেছে ওরা। আমরা কি
এখানে উপর থেকে ইট পাটকেল ছুটছে। এখানে উপরে যা
আমাদের ভাইদের উপর হামলা করা হয়েছে, আমরা কি বসে থাকতে পারি? আমরা তাহলে কেন নিচে দাঁড়িয়ে আছি? ওই সন্ত্রাসীদেরকে ধরে নিয়ে আসুন। ওই দালালদের কালো হাত, দালালদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত। বাইরের ভিতরে আসুন, বাইরে দাঁড়িয়ে কি তামাশা দেখছেন? আমরা কি এখানে তামাশা দেখতে আসছি? তাহলে আমরা কেন আমাদের ভাইদেরকে উদ্ধার করছি না? আমাদের উপর হামলা হয়েছে, আমরা কেন উদ্ধার করছি না? পেছনে যারা আছেন তারা ভিতরে ঢুকে যান, পেছনে যারা আছেন ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন।
এগুলো কি আপনারা সহ্য করতে পারেন না এখন? আপনারা এগুলো কি করেন?
আমাদের ভাইকে হামলা করে
আমাদের উপর হামলা, কোনো হামলা করি নাই, আমরা হামলা করি নাই, কিছু করি নাই, কিন্তু আমাদের উপর উপর থেকে ছয়তলা সাততলা দশতলার উপর থেকে আমাদের হামলা করতেছে। এটা কেন হবে? আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আজকে মাঠে নামলাম, আর আমাদের উপর ছাত্রলীগ নামের এ কুত্তা লীগ আমাদের উপর হামলা করতেছে। এটা তো হয় না।
আমাদেরকে উপর থেকে জুতা ছোড়া হচ্ছে, বিভিন্ন জিনিস হচ্ছে উপর থেকে।
আপনারা
আমরা আসছিলাম আমাদের সাথে যারা আন্দোলন করবে তাদেরকে নেওয়ার জন্য, কিন্তু আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, উপর থেকে আক্রমণ করা হচ্ছে। এর তীব্র নিন্দা জানাই, আমি তীব্র নিন্দা জানাই।
আমরা আমাদের শিক্ষার্থীদের এখানে ওদেরকে এখানে আটকে রাখা হয়েছে, আর ওদেরকে নেওয়ার জন্য আমরা সুষ্ঠুভাবে আসছিলাম আন্দোলন নিয়ে, কিন্তু তারা উপর থেকে আমাদের জুতা নিক্ষেপ, ইট পাটকেল নিক্ষেপ করতেছে।
এইমাত্র দেখলেন উপর থেকে একটি ইট নিক্ষেপ করছেন। এইমাত্র দেখলেন উপর থেকে এইমাত্র একটি উপর থেকে একটি ইট নিক্ষেপ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এইমাত্র আপনারা আপনারা দেখ লক্ষ্য করলেন উপর থেকে একটি ইট নিক্ষেপ করেছেন। দেখছেন এইমাত্র আমরা দেখতে পাচ্ছি উপর থেকে একটি ইট নিক্ষেপ করেছেন এবং আগেও ইট ইট নিক্ষেপ করেছেন। এই যে উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে ইট নিক্ষেপ করছেন। আর এই এখন এই এই যে পিটাপিটি শুরু হয়ে গেছে, এই যে এখানে এখানে সংঘর্ষ শুরু হয়ে গেছে, এখানে সংঘর্ষ শুরু হয়ে গেছে। এখানে দেখেন উপর থেকে ইট নিক্ষেপ করছেন, এখানে পিটাপিটি শুরু হয়ে গেছে, এই যে এখানে মারামারি শুরু হয়ে গেছে, এই যে দেখেন মারামারি শুরু হয়ে গেছে, এখানে মারামারি শুরু হয়ে গেছে, এই যে এখানে বিশাল আকারে মারামারি শুরু হয়ে গেছে। এখানে কলেজ ছাত্র এবং এখানে বিশাল মারা এখানে মারামারি শুরু হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সংঘর্ষ শুরু হয়ে গেছে হলে, একাত্তর বিজয় হলে। হল থেকে ইট ফ্যাটকেল মারছে এবং হলের এই হলের দেখছে লাঠি ঝুটা নিয়ে নামে এদের উপরে আক্রমণ করবে, সেই রকমই আমরা দেখতে পাচ্ছি, সেরকমই বোঝা যাচ্ছে। হলে এখন এদের উপরে আক্রমণ করবে সেটাই বোঝা যাচ্ছে। একা বিজয় একাত্তর হলে এই আপনারা দেখতে পাচ্ছেন হলের ছেলেরা এখানে হলের ছেলেরা লাঠি ঝুটা নিয়ে প্রস্তুত হচ্ছেন এবং ওদেরও ছেলে ফেলে আসতেছে। এই বিজয় একাত্তর হলের ভিতরে যারা আছেন তারা আসলে পক্ষ নিয়ে যে শিক্ষার্থীরা আন্দোলনের নামে যারা আদাকটা রাখছে তারা নিতে আসছিলেন, সেই নিতে আসার কারণে হলের যে শিক্ষার্থীরা আছে তারা তাদের বিপক্ষে হয়ে অর্থাৎ লাঠিসোঁটা নিয়ে তাদের দিকে আক্রমণ করছে এবং উপর থেকে ইট পাটকেল ছুটছে এবং তারা এখন লাঠিসোঁটা নিয়ে ই করছে, দেখতে পাচ্ছেন। এই দেখছেন উপর থেকে এখন এই দেখেন উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে ইট পাটকেল ছুটছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন ইট ছুটতেছে, এই দেখেন উপর।
এই হলের ছেলেপেলেরা এখন আর লাঠি সোঁটা নিয়ে প্রস্তুত হচ্ছেন এবং সবাইকে ডাকছেন। এখানে ভাঙচুর চলছে এই হলে এখন। এই আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে একাধারে ইট পাটকেল ছুটছে, আপনারা এই স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। শিক্ষার্থীরা এখন এই আপনারা দেখতে পাচ্ছেন একবার উপর থেকে সুন্দরভাবে ইট ফিট ইট পাটকেল ছুটছেন, একবার স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখছেন একাধারে ইট পাটকেল, আপনারা দেখতে পাচ্ছেন একাধারে ইট পাটকেল ছুটছে, একাধারে ইট পাটকেল ছুটছে। এই আমরা বাইরে যাই, এই বাইরে না, এই বাইরে এই থাকো, এখানে থাকো, ভিতরে থাকো, ভিতরে থাকো, ভিতরে ভিতরে ভিতরে। এরা মারামারি করে কেন? এরা ভিতর থেকে সামনে এগিয়ে যাচ্ছে। এরা এই ভিতর থেকে হলের ভিতর থেকে সামনের দিকে এগিয়ে ধা শুরু করছে, আর এগিয়ে ধা দিচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিতর থেকে একাত্তর বিজয় হলের ছাত্ররা ভিতর থেকে এখন ওদের উপরে হামলা করছেন। তারা পিছিয়ে হটিয়ে গিয়েছেন, আতঙ্কিত পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুল আতঙ্কিত অবস্থায় হামলা শুরু হয়েছে। বিজয় একাত্তর হলের সব ছেলেরা রাস্তায় নেমে আন্দোলনকারী, কোটা সংস্কার আন্দোলনকারী যেসব ছাত্ররা ছিল, শিক্ষার্থীরা ছিল, তাদেরকে এখান থেকে হটিয়ে দিয়েছে। এরা ভিতর থেকে ইটপাটকেল ছুড়ে তাদেরকে হটিয়ে দিয়েছে। অল্প কিছু সংখ্যক লোকে তাদের সবাইকে হটিয়ে দিয়েছে এবং বিভিন্ন হল থেকে এখন বেরোচ্ছে।
এবং ওরা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। এখন হল এখন খুব উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। হয়তো দেখবেন হয়তো সব দেখতে পাচ্ছেন বিশাল বিশাল হকি স্টিক লাঠি নিয়ে বেরিয়েছেন। হয়তো তারা হয়তো ওখান থেকে সবাই একত্রিত হয়ে এখানে আসবেন, সেরকমই বোঝা যাচ্ছে। ওই ওরাও হামলা করতে এদিকে আসছেন। কোন দিকে যাবা?
আরে সাংবাদিক সবাই এক জায়গায় থাকতে পারে না। এই আমাকে সবাই এক জায়গায় থাকেন, আমরা এক সাইড নেই। এই আমাকে সব সাংবাদিক এক সাইড নেন, আলাদা আলাদা লিবারে মার খাবেন না। আমরা ফাঁকা জায়গা থাকি, আমরা এক জায়গায় থাকি। আরে আমরা সবাই এক জায়গায় থাকি না।
রমন ভাই আপনি আগান কেন? এই রমন ভাই আপনি আগান কেন? না আপনি আগান দরকার নেই তো, মার যাক, আপনি আগান দরকার নেই তো, আপনি আগান কেন?
এ ভাই আমাকে মারেন না, এই ভাই আমাকে মারেন কা?
এই সাইডে সামনে।